ভাই সকল, আমরা পৃথিবীতে মানুষ হয়ে জন্ম নিয়েছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মানুষ বানিয়েছে। মানুষের মধ্যে আমরাকে এমন একটি উম্মত বানিয়েছেন যেই উম্মতের সব উম্মতের ওপরে ফজিলত আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই উম্মতকে বানাচ্ছেন। আমরা কোরআন পেয়েছি, কোরআন আমাদের আইডিয়াল, কোরআন আমাদের নমুনা। কোরআনকে দেখে আমরা চলবো। কোরআন যেইভাবে আমাদেরকে চলতে বলবে আমরা সেইভাবেই চলবো। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদেরকে কোরআন এবং হাদিসের প্রতি আমল করার তৌফিক দেন। কোরআন হাদিস ছাড়া যেন আমরা এই জিন্দগিটা না চালাই কিংবা না চলি, আর কোরআনকে যেন আমরা না ছেড়ে দিই। ভাই সকল, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন হাত্তা ইজা জাউহা। ফার্স্টে কোরআনের আয়াতের তর্জমাটি শুনে নিই। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন হাত্তা ইজা জাআ আহাদুহুমুল মউত, যখন আমাদের মধ্যে কাউরি মৃত্যুর সময় এসে যাবে, আমরা যেই দুনিয়াতে এসেছে তাকেই মরতে হবে। কোনো বীর হোক, মুজাহিদ হোক, পয়সাওয়ালা হোক। গত সপ্তাহে আমি বলেছিলাম যে আম্বিয়া কেরামও দুনিয়াতে বেঁচে নাই। হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে চোদ্দশো বছর এই জমিতে, এই মাটিতে বেঁচে ছিলেন, কিন্তু তাও বেঁচে নাই, মরে যেতে হয়েছে। তাই এই দুনিয়াতে যে এসছে তাকেই মরতে হবে, তাকেই মৃত্যুবরণ করতে হবে। আর মৃত্যুবরণ করাটা হক সত্য, আমি মানি সেই জিনিসটাকে। এই মানার পর আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আপনার সব সব লোককে বলছেন হাত্তা ইদা জাআ আহাদুহুম আল মাউত, আমাদের মধ্যে যখন কাউরি মৌতের সময় চলে আসে, যখন মৃত্যুর সময় চলে আসে, কালা, তো ওই ব্যক্তিটা বলে, যে ব্যক্তিটা মরছে আমরা তো ভাগ করে নিতে পারবো না, তার মধ্যে কি হচ্ছে, কত কষ্ট হচ্ছে, কেউ ভাগ করে নিতে পারবো না। বাপ হোক, বেটা হোক, ভাই হোক, বোন হোক, মা হোক, বেটা হোক, কেউ কাউরি এক বিন্দু পরিমাণ হ্যাঁ কাউরি কষ্টকে কেউ ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, কেউ বেটে চুরে আপনাদের আমাদের কেউ গুনাহকে কিংবা কেউ বোঝকে টানবে না। কালা রব্বির জিউনি, ওই ব্যক্তিটা বলবে এই আমার প্রভু, এই আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা, ইরজিউনি, মুঝকো, আমাকে ফেরত কিছুদিনের জন্য বানিয়াডোলের জমিতে পাঠিয়ে দেন।
রব্বির জিউনি লাআল্লি আমালান সালিহান ফিমা তারাকতু, আমি ওই ভালো ভালো কাজগুলা করে আসব যে কাজগুলো আমি জমিতে ছেড়ে এসেছি, নিজের জিন্দগিতে যে কাজগুলাকে ছেড়ে এসেছি ওই কাজগুলাকে করব। এ আল্লাহ, আমাকে একটু টাইম দেন, আমাকে একটু সময় দেন, আমি ফের এই দুনিয়া থেকে অন্য দুনিয়ায় যেয়ে এনে বেঁচে থাকা দুনিয়াতে গিয়ে আমি ভালো ভালো আমলগুলা করে আসব। আল্লাহ তাবারক ওয়া তাআলা জবাব দিয়ে ওই বান্দাটাকে বলবে, কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, হারগিজ নয়, আর তোমাকে একটা সেকেন্ডেরও টাইমের জন্য দুনিয়াতে পাঠা হবে না। তোমার এই কথাটা তুমি তো বলতেই হবে, তার জন্য বলছো। অমিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন, আর দ্বিতীয়বার উঠার মধ্যখানে আর কোনো জায়গায় নাই কে তোমাকে ওই জায়গা থেকে ফেরত নিয়ে আসা হয়। একটা চাদর দিয়ে, এই চাদরের এই পাশে যখন তুমি চলে গেছো, ওই পাশে যাওয়ার তোমাকে আর কোনো অনুমতি দেওয়াই হবে না। এটা হলো কোরআন, আর কোরআন সত্য, কোরআন হক। কোরআন বলছে একটা সেকেন্ডের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কাউকে মৃত্যুবরণ করার পর দ্বিতীয়বার জিন্দগি দিবে না। জানতে পারলাম যে মরার পর আমরা চিল্লিয়ে চিল্লিয়ে বলবো রব্বির জিউনি লাআল্লি আমালান সালিহান, আল্লাহ আমাকে ছেড়ে দেন, ধরা পড়ে গেছি, কাগজ আমার ঠিক নাই, স্পেলিং এ ভুল আছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা। তাড়াতাড়ি দৌড়াদৌড়ি পিটাপিটি, এখানে হলো না রায়গঞ্জ, না করণদিঘি, করণদিঘি হলো না ইসলামপুর, ইসলামপুরে হলো না এখানে ওখানে, টাপা টাপি দৌড়াদৌড়ি একটা স্পেলিং এ ভুলের জন্য। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে রব্বির জিউনি লাআল্লি আমালান সালিহান ফীমা তারাকতু, হবে না, যাও। ভাই সকল, দ্বিতীয়টি কোরআনের আয়াত যেটি আমি পড়েছি, সূরা তাকাসুর, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, এ মানুষেরা, তুমি মালের লালচে পড়ে গেছো, কাসরাতে মালের লালচে তুমি পড়ে গেছো, আরো মাল জেনে আসে, আরো মাল আসে, আরো মাল আসে, আরো মাল আসে।
হাত্তা যুরতুমুল মাকাবির, আর তুমি এই করতে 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 কবরে যা পৌঁছে গেছো। হাত্তা যুরতুমুল মাকাবির, यहाँ तक के तुम কবর মে যা পৌঁছে। মাল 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 করতে করতে কবরে গিয়ে পৌঁছে গেল। আয়াত কোরআনের তরজমা হয়ে গেল। এখন হাদিসের তরজমা শুনেন। ওয়ান ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুম মালি ওয়ারিসিহি আহাব্বু ইলাইহি মিন মালিহি। এই আল্লাহর রাসূল, কি আমার মাল থেকে বেশি ওয়ারিসিনের মালের সাথে আমার মহব্বত হবে? আচ্ছা, ওয়ারিসিনের মাল কি? ওয়ারিস কাকে বলে? যে মৃত্যুবরণ করবে তার মাল গালা হলো মিরাসের মাল, আর যে মালগুলা পাবে তাকে ওয়ারিসিন বলা হয়, यानी ছেলে মেয়েরা। তো আল্লাহ রসুলকে বলছে, আল্লাহ রসুল বলছেন কি যে এই সাহাবায়ে কেরামেরা, এই আমার উম্মতের লোকেরা, তোমাদের মালটা তোমার কাছে বেশি ভালোবাসা না তোমাদের ওয়ারিসিনের মালটা, যে মালটা তুমি ছেড়ে যাবা ওই মালটা তোমাদের কাছে বেশি ভালোবাসা, যে তোমার ছেলে মেয়েরা বন্টন করে নিয়ে নেবে। সাহাবায়ে কেরামরা বলছে, কালু ইয়া রাসূলুল্লাহি, সাহাবায়ে কেরামরা বলছেন ইয়া রাসূলুল্লাহ মা মিন্না আহাদুন ইল্লা মালুহু আহাব্বু ইলাইহি, কোন খ্যাপা আছে যে নিজের মালটা থেকে নিজের ছেলের মালকে ভালোবাসবে? নিজের পাকেটের টাকাটা থেকে ছেলের পাকেটের টাকাটাকে ভালোবাসবে? কোন এমন খ্যাপা আছে আল্লাহ রসুল? তখন আল্লাহ রসুল কি বললেন শুনেন, কালা ফাইন্না মালিন মা কদ্দামা ওয়া মালু ওয়ারিসিহি মা আখারা। তো তোমার মাল ওটাই যেটাকে তুমি আগে পাঠিয়ে দিয়েছো, আর যেটা তোমার কাছে মাল আছে এই মালটা হলো তোমার ওয়ারিসিনের মাল, তোমার ছেলে পিলের মাল। এটা হলো বুখারী শরীফের রওয়ায়াত। মুসলিম শরীফের রওয়ায়াত থেকে আরেকটা শুনেন। আন মুতাররিফিন, একটা একটা সাহাবীর নাম ছিল মুতাররিফ, ও নিজের বাপ থেকে বর্ণিত হাদিস বলছেন, কালা আতাইতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলাম। সে সময় আল্লাহ রসুল কোরআনের একটি আয়াত তেলাওয়াত করছিলেন। আমি আল্লাহ রসুলের কাছে এলাম, তখন আল্লাহ রসুল কি কোরআনের আয়াত তেলাওয়াত করছিলেন? আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই কোরআনের আয়াতটাকে আল্লাহ রসুল জিকির করছিলেন, পড়ছিলেন। তখন আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলাম। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস বর্ণনা করলেন। কি হাদিস? হযরতে মুতাররিফ বলছেন কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কালা ইয়াকুলু ইবনু আদামা মালি মালি, আদমের সন্তান, আদমের ছেলেরা, মানুষেরা বলছে এটা আমার মাল, এটা আমার মাল, এই যে আমার মাল, এই যে আমার টাকা, এই যে আমার জায়গা, এই যে আমার জমি, এই যে আমার এই, এই যে আমার ওই, এই বলতে বলতে চলে যাচ্ছে। ও হাল্লাকা ইয়া ইবনু আদম, এই ইবনে আদম, তুমি কি জানো কি তোমার মাল কোনটা? মালিকা, তোমার মাল কোনটা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইল্লা মা আকালতা ফা আফনাইতা, তোমার মাল হলো ওটা যেটাকে তুমি খেয়ে শেষ করে দিলা। দ্বিতীয় নম্বর কথা, ওয়ালাবিস্তা মা আলবাইতা, আর যে কাপড়গুলা পরে তুমি ক্ষয় করে দিলা, পুরানা করে দিলা। নম্বর তিন, আও তাসাদ্দাকতা মা আমজাইতা, আর ওই মালটা তোমার যে মালটাকে তুমি কি করলা, আল্লাহর রাস্তাতে খরচ করে দিলে। বাস শেষ। দুই জায়গা থেকে কোরআনের আয়াত পড়েছিলাম আর দুটা হাদিস বুখারী মুসলিমের পড়েছিলাম, তরজমা শুনিয়ে দিলাম। এখন একটু আলোচনা আমরা শুনলাম। আচ্ছা শুনেন তো, সমস্ত লোক নিজের কলজাখানে নিজের আত্মাখানে হাত রেখে বলেন তো, আপনাকে কি কোরআন কিংবা হাদিসের মধ্যে এক বিন্দি পরিমাণ কি এইরকম সন্দেহ আছে যে হতেও পারে নাও হতে পারে? যদি এরকম থাকে তো আল আয়াজুবিল্লাহ, আল্লাহর কাছে তওবা করতে হবে। এক বিন্দি পরিমাণও আল্লাহর রসুলের কথা এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার কোরআনের আয়াতে কোনো রকমের সন্দেহই নাই। পাতা চললো, আমি যদি আজকে মরে যাই আমার মাল কিচ্ছু না। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজা মাতাল ইনসান, যখন কোনো মানুষ মরে যায়, ইন কাতা আনহু আমালুহু, তো আর সমস্ত রিশতা শেষ হয়ে যায় দুনিয়া থেকে, ইল্লা মিন সালাসাতিন, তিন প্রকারের রিশতা বাকি থাকে, ইল্লা মিন সাদকাতিন জারিয়াতিন, যে সাদকায়ে জারিয়া করে দিয়েছে, আও ইলমিন ইয়ানতাফিউ বিহি, ইয়া নিজের ইলমের দৌলতে অন্য লোককে শিখিয়ে দিয়েছে, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, ইয়া নিজের ছেলে ওর জন্য দোয়া করেছে, রব্বির রহমা কামা রব্বিয়ানি সগীরা। এই ছাড়া কিছুই থাকে না। হয়ে গেল বক্তব্য শেষ। আমি বলতে চাইছি, আমরা এই মসজিদ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দুনিয়ার মধ্যে সব থেকে উত্তম জায়গা হলো মসজিদ। দুনিয়ার মধ্যে সব থেকে উত্তম জায়গা হলো মসজিদ, আর সব থেকে নিকৃষ্ট জায়গা হলো বাজার, দোকান।
আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাতে। আচ্ছা, তাফসীরের মধ্যে লিখেছে, বুখারী শরীফের মধ্যে লিখেছে, আমরা মুসলিম শরীফ পড়াই দেখে ওর মধ্যে হাদিসটা যখন এসেছে বলছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মান বানা লিল্লাহি মসজিদান, যে আল্লাহর জন্য মসজিদ বানালো, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাতে, ওর জন্য একটি ঘর বানানো হবে মসজিদের বদলে একটি ঘর বানানো হবে কোথায়? জান্নাতে। আর ওই জান্নাতের ইট যেগুলো লাগা হবে না, ওই ইটের ব্যাপারে তাফসিরে লেখা আছে যে সোনার ইট হবে। আল্লাহু আকবার। কিসের? সোনার ইট হবে। আর বালু আর সিমেন্ট যেগুলা আমরা লাগাচ্ছি এগুলা কিসের হবে জানেন? এগুলা হবে ইয়াকুত আর লুলু আর মারজানের, যে চমকিবে। আল্লাহু আকবার। এই মসজিদ বানাবার আল্লাহ রসুলের। আমরা জানি তিরিশ তারিখে আমাদের জালসা, আমরা সবাই উদ্যোগ নিয়েছি। আর মাশাআল্লাহ গ্রামবাসী, ইয়ার আগে তিনটা জালসা হয়েছে, সমস্ত লোক উৎসাহ নিয়ে, মনোবল নিয়ে, উদ্যোগ নিয়ে জালসাটা করেছেন, মাশাআল্লাহ খুব সুন্দর। সেইভাবেই তিরিশ তারিখে একটি জালসা, আমাদের গ্রুপের যে কয়েকটি লোককে জিম্মেদারি দেওয়া হয়েছিল। আচ্ছা, আরেকটা কথা বলি, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসেন সে ব্যক্তিকে কোনো ওহদা দেওয়া হয়। ওহদা ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করবেন, বড় বড় ওলামায়ে কেরামকে, আল্লাহ যখন কোনো জানোয়ারের মধ্যে দুটা খাসি, খাসি বকরি জানেন, একটা খাসিকে আল্লাহর রাস্তাতে হযরতে ইসমাইলের যেরকম কুরবানি করা হয়েছিল ওই খাসিটাকে কুরবানি করা হচ্ছে, কিংবা একটি ছেলের নাম রাখার জন্য আকিকা দেওয়া হচ্ছে, আর একটি ছাগল বকরি যে ছাগলটাকে যে খাসিটাকে কি করা হচ্ছে, নিয়ে গিয়ে কোনো জায়গাতে বুত পরাস্তি বুতের নামে জবাই করা হচ্ছে, ওই খাসিটা ওই বকরিটা ওই ছাগলটা আর এই ছাগলটার মধ্যে আসমান জমিনের পার্থক্য আছে। সেই রূপেই আপনি গ্রামের অনেক লোকের মধ্যে আছেন, আপনাকে যখন কোনো একটা ওহদা দেওয়া হচ্ছে, কিসের? মসজিদের ওহদা, কোনো গান পার্টির লয়, কোনো থিয়েটারের লয়, কোনো অন্য কিছুর লয়, কোনো কিছুর লয়, কিসের? মসজিদের যখন আপনাকে দায়িত্ব একটা দেওয়া হচ্ছে, নিশ্চয় আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে পছন্দ করেছেন। তার একটা হাদিস শুনেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে আমি ফেরেশতারাকে ডাকি, ডেকে বলি যে বানিয়াডোল গ্রামের ওই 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 লোকগুলাকে আমি ভালোবাসি, তুমিও তার সাথে ভালোবাসা করো। তখন হযরতে জিবরাইল আলাইহিস সালাম অন্য অন্য ফেরেশতারাকে বলছে যে আল্লাহ ভালোবাসছে ওই লোকটাকে, আমিও ভালোবাসছি, তোমরাও ভালোবাসো। তারপরে ওই ভালোবাসাটা সমস্ত ফেরেশতার কানে দেওয়া দেওয়া হচ্ছে কি আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা বানিয়াডোলের ওই লোকটাকে ভালোবাসছে, তার জন্য আমিও ভালোবাসছি, সমস্ত ফেরেশতা ভালোবাসছে, আর দুনিয়ার মানুষের মধ্যে ওর ভালোবাসাটা ওর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা ওকে ওহদা দিচ্ছে কিংবা জিম্মেদারি দিচ্ছে। আর ওর টাকাটা নিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের ঘরকে নির্মাণ করার জন্য কবুল করছে। তো যারা এই কাজ করে বেড়াচ্ছে, টাকা আদায় করছে, সহযোগিতা করেন, আপনি নিজে নিয়ে যেয়ে দেন ওকে, ভাই আমার টাকাটা নিয়ে নাও। এক সপ্তাহ হয়ে গেছে, গত সপ্তাহে মনে হয় এলান হয়েছিল, এক সপ্তাহ হয়ে গেল। আমি আপনাদের কাছে আপিল করব, গুজারিশ করব, দেরি করিয়েন না। বৃহস্পতিবারের দিন হাট করতে হবে, মঙ্গলবারের দিন জালসা, সময় নাই, দেরি করিয়েন না। নিয়াত করে টাকা দেন। কি নিয়াত করবেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা বানিয়াডোল মসজিদে টাকা দিয়েছি আমি পাঁচ হাজার, এক হাজার, দু হাজার, পাঁচশো। এ আল্লাহ, ওই টাকার বদলে আমার খেতিতে বরকত দিও, ভুট্টাতে আল্লাহ তুমি বরকত দিও, আল্লাহ আমাকে এই অসুখ বিসুখ থেকে বাঁচিয়ে রাখিও, আল্লাহ আমার একটা ছেলে পড়াশোনা করছে ওর জেহেনটাকে খুলে দাও, আল্লাহ আমার স্ত্রী অসুখ থাকছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে তুমি পরিত্রাণ দাও, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার স্ত্রী, আমার ভাই, আমার বোন, আমার চাচা, আমার দাদা, আমার হ্যাঁ খালা মারা গেছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বদলে আল্লাহ তুমি ওকে জান্নাত দাও। আচ্ছা, কেমন করে করবেন আপনি জানেন তো? মাশহুর ওয়াকিয়া শুনেছেন, একটু টাইম পাঁচ মিনিট আমি নিব আজকে আপনাদের কাছে, দয়া করে বলছি, পাঁচটা মিনিট নেব ইনশাআল্লাহ। একজন সাহাবী রাসূল, হাদিস একদম হাদিস, হ্যাঁ, বনি ইসরাইলের মধ্যেকার একজন লোক, তিনজন লোকের একটা ঘটনা আছে যে তিনজন কোনো জায়গায় যেতে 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 রাত হয়ে গেল কিংবা বৃষ্টি আসলো, তারপরে একটা খালের মধ্যে, একটা গুফার মধ্যে ওরা ঢুকে গেল তিনজন লোক। একটাই উদাহরণ দেব দিয়ে আমি চলে যাবো আগে ইনশাআল্লাহ। তারপরে ঢোকার পর একটা বড় পাথর এসে ওর মুখটাকে ঢেকে নিল। যখন এরা নিজের জিন্দগি থেকে মায়ুস হয়ে গেল যে বাঁচতে আর পারবো না, তখন ভিতরেই তিনজন দোয়া করলো। কি দোয়া করলো? আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করো জি, আল্লাহ ছাড়া দুনিয়াতে কেউ বাঁচাতে পারবে না। কি দোয়া করো? একজন দোয়া করলে আল্লাহ তাবারক ওয়া তাআলা, আমার মা আর বাবা ছিল, দুইজনই বুড়া ছিল, আমি প্রত্যেক দিন ছাগলের দুধ নিয়ে এসে দুজনকে খাওয়াতাম, তারপরে আমার ছেলে পিলেকে আমার স্ত্রীকে খাইয়ে রাত্রে শুতাম। ইত্তেফাকে একদিন বাইরে চলে গেছিলাম বেশি দূর, অনেক রাত হয়ে গেল, এসে দেখছি আমার বাবা আর মা দুইজনই শুতে গেছে। আমি দুধের পেয়ালাটা নিয়ে আব্বার আমার মার সিথানখানে দাঁড়িয়ে থেকেছি। ছেলে পিলে আমার স্ত্রী বলছে আমাকে দাও, আমাকে খিদা লেগেছে। ছেলেগুলা কাঁদছে যে আমাকে আব্বা আমাকে দাও, আমাকে খিদা লেগেছে। বলছে যে না, যতক্ষণ পর্যন্ত আমি আমার বাবাকে আমার মাকে না খাইয়ে দিব আমি তোমাদেরকে দিতে পারবো না। এইভাবেই কথা বলতে বলতে বাবা মা উঠে পড়ছেন, আর তারপরে দুইজনকে ভালোভাবে দুধ খাইয়ে তারপরে ছেলে পিলে তারপরে নিজের স্ত্রীকে খাইয়ে নিজে খেয়ে তারপরে ঘুমাচ্ছে। হে আল্লাহ, এই কাজটা তুমি যদি আমি আল্লাহ তোমাকে রাজি করার জন্য, তোমাকে যদি খুশ করার জন্য এই কাজটা করে থাকি আল্লাহ, এই আল্লাহ তুমি আজকে আমাকে পরিত্রাণ দাও, আজকে আমাকে এই গুফার মধ্যে থেকে বাইরে হওয়ার আল্লাহ তুমি তৌফিক দাও। এই দোয়াটা সঙ্গে সঙ্গে কবুল হলো, আর আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই পাথর খানটাকে সরিয়ে দিল একটু, তারপরে দুইজন আরো দোয়া করলো, চলে গেল।